Good morning. বাড়ির দিকে খুব ঠান্ডা।
সেইটা লই
সকাল সকাল সবজি তুলতে চলে আসছি। একটা লাউ নেব আর কিছু তরকারি নেব, দেখতে থাকুন।
ডাক্তারি ভালো ভালো লাউ পড়ছে, এই পড়ছে দুই এক জায়গায়, এই
লাউ।
একটা জলে পড়ছে লাউ। কাটা লাগে না না করার যে
কি তোমার লামা লাগে?
ওই বোর্ডের দাদা সিরগে লই যাও, বোর্ডের দাদা সিরগে লই যাও।
ওই তো লামা লাগে করার যে লই আমরা এখন
তুই একটা জলে
এদিকে নাই একটা মনে হয় না
মন্দিরে শশা না, এবার শশা
হেদি বেসা আছে
কি করবে তোরা এখন?
যাই দে যা।
তুই যাই দেখতে পারে না।
সব হয়ে গেল নাকি?
কি
এই লাউটা অর্ধেক ঠিক হয়েছে, সেইগুলো শক্ত হয়ে গেছে।
কই কই যাই দেখো
হ্যাঁ
ছোট ছোট লাউ।
নাহলে পুগার ধান ভালো যাই টিপকে দেখবে না তার বেশি
শক্ত হয়ে গেছে নি তখন দেই দেখবো। ও ওই গেছে, ওই দেখছো ওই দাগ হয়ে গেছে নাই।
পড়ছে।
সিরগে লই যাও,
কেউ ঢুকতে করবে কি?
ওর বেড়া নখ আনতে কষ্ট হয়।
কি
আনমু?
না হলে সিরগে না, না না।
হ্যাঁ এই আনমু না
কইছে তো কাকাই না
আনবো না, আনবো না, থাক, শক্ত হয়ে গেছে বলে
থাকবে
আনলে
গল্পে না নে।
তাহলে এই কর, ওই মোর গায়ে খেউরা না ওই জাল টানিয়ে দিয়ে তুই যা দিক দিয়ে লাইন করি তারপরে উড়াই আর জাল টানিয়ে দিয়েছ
তুমি যাও কই লাউ লই যাও করবি। পারো।
মাস্টারের রোদারে না
ওই
পরশু তাই তিনটা ব্যস্ত ওই যে একটা কাজ দিয়ে আনবি, তারপর দিন ওটা সব দেখতে তিনটা।
পায়।
এই পুঁটি মাছ
আরে
এই মুরগিগুলা ডিমে তা দিয়া আছে, ওরা বেশি বের হয় না, না সারাদিনই ডিমে তা দেয়, সারাদিনে একবার বা দুইবার বের হয় খাবার জন্য।
সব কিছু একটা সরকার
এটা চীনা হাঁস।
হয়।
এই যে
ওই যে দেখো কি ঘোড়া আমার লাগে দুষ্গন্ধ আছে না, দেখো না।
ছাড়িস না, ওটা ছাড়িস।
মন্দিরের পাতুরনকে শিয়ালে কেটা মন্দিরা কেটা শিয়েছে?
কেউ না, কেউ না,
এমনি শিখছো দেখতে দেখতে,
হয়
কিছু ভালো উড়াইতে আরো তো সেরে একটাও
না।
সেরে না। জিনিসটা অনেকে চকলেট মনে করতে পারে, চকলেট না, এটা হলো ঘষি, গোবর দিয়ে বানানো হয়েছে। যে সে জিনিস গোবর দিয়া ভিতরে আছে বেতি, এটা শুকাইলে এটা জ্বালানি হবে, এটা দিয়ে রান্না বান্না করা হবে। এই যে বিকাল, সন্ধ্যা নামার আগে আগে সুন্দর পরিবেশ, ভালোই লাগতেছে। এই যে